বৃহস্পতিবার দুপুরে করণদিঘির বিলাসপুর হাটে অভিযান চালালো প্রশাসন। করণদিঘির বিডিও, জয়েন্ট বিডিও, কৃষি সহ অধিকর্তা এবং পুলিশ আধিকারিকরা যৌথ অভিযান চালান। এদিন করণদিঘি ব্লকের বিলাসপুর বাজারে গিয়ে আনাজের দাম বৃদ্ধির কারণ খতিয়ে দেখেন। আনাজ বিক্রেতা এবং ক্রেতাদের সঙ্গে কথা বলেন অভিযানকারী দলের সদস্যরা। প্রশাসন সূত্রের খবর, এইভাবে হাট এবং বাজারগুলিতে নিয়ম করে হানা দেওয়া হবে। অভিযানকারী দলের এক সদস্য জানিয়েছেন, আগের তুলনায় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আছে। এই অভিযানে সামিল ছিলেন বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, ব্লক সহ কৃষি অধিকর্তা ধীরেন ছেত্রী, জয়েন্ট বিডিও বাপ্পাদিত্য রায় সহ অন্যান্যরা।
নির্দেশ মোতাবেক এসেছিলাম। তো এসে এখানে বিভিন্ন সবজির রেটগুলোকে আমরা ভেরিফাই করলাম। তো এই মুহূর্তে যেটা দেখছি যে আমাদের বিলাসপুর বাজারে খুব একটা সবজির রেটে যেটা আমাদের সরকারি রেট মানে দেওয়া হয়েছে তার সঙ্গে খুব একটা বেশি পার্থক্য আমরা পাচ্ছি না, মানে বেশিরভাগ ক্ষেত্রে একই দাম প্রায় রয়েছে দেখতে পাচ্ছি। তো এবং এই যে অভিযান আজকে আমরা এখানে করলাম, যে রেটটা আমরা এখান থেকে নিলাম, এরকমভাবে রেটটা আমরা বিভিন্ন মার্কেট ঘুরে ঘুরে নেব। যদি কোনো জায়গায় দেখা যায় যে তা মার্কেটে সরকারি রেটের থেকে বেশি দামে নেওয়া হচ্ছে, তো তার জন্য যে প্রশাসনিকভাবে যে কাজ করা উচিত সেটা আমরা অবশ্যই করব।